রাজধানী কলিকাতা তেতালার সাথে কাঠের কুঠুরি এক ধারে আলো আসে পূর্ব দিকে প্রথম প্রভাতে বায়ু আসে দক্ষিণের দ্বারে মেঝেতে বিছানা পাতা দুয়ারে রাখিয়া মাথা বাহিরে আখিরে দেই ছুটি সৌত সাদ শত শত ঢাকিয়া রহস্যকত আকাশের করেছে ভ্রুকটি নিকটে জানালা লাগায় এক কোণে আলিশায় একটুকু সবুজের খেলা শিশু অশথের গাছ আপন ছায়ার নাচ সারাদিন দেখিছে একলা দিগন্তের চারিপাশে আষাঢ় নামিয়া আসে বর্ষা আসে হইয়া ঘুরালু সমস্ত আকাশ জোড়া গরজে ইন্দ্রের ঘোড়া চিকমিক বিদ্যুতের আলো চারিদিকে অবিরল ঝড় ঝড় বৃষ্টি জল এই ছোট প্রান্ত ঘরটিরে দেয় নির্বাসিত করি দশ দিক অপহরি সমুদয় বিশ্বের বাহিরে বসে বসে সঙ্গীহীন ভালো লাগে কিছুদিন পরিবারে মেঘদূত কথা বাহিরে দিবসে রাতি বায়ু করে মাতামাতি বহিয়া বিফল বেকুলতা বহুপূর্ব আষাঢ়ের মেঘাচ্ছন্ন ভারতের নগ নদী নগরী বাহিয়া কত শ্রুতি মধু নাম কত দেশ কত গ্রাম দেখে যাই চাহিয়া চাহিয়া ভালো করে দুঃহ চিনি বিরোহী বিরোহিনী জগতের দুপারে দুজন প্রাণে প্রাণে পরে টান মাঝে মহাব্যবধান মনে মনে কল্পনা সৃজন যক্ষ মধু গৃহ ফুল নিয়ে দিন গনে দেখে শুনে ফিরে আসি চলি বর্ষা আসে ঘন রুলে যত্নে টেনে লই কুলে গোবিন্দ দাসের পদাবলি সুর করে বারবার পরিবর্ষা অভিসার অন্ধকার যমুনার তীর নিশীথ রাধা নাহি মানে কোনো বাধা খুঁজিতেছে নিকুঞ্জ কুটির অনুক্ষণ দর দরো বাড়ি ছড়ে ঝড় ছড় তাহে অতি দূরতর বন ঘরে ঘরে রুদ্ধ তার সঙ্গে কেহ নাহিয়ার শুধু এক কিশোর মদন আষার হতেছে শেষ মিশায় মল্লার দেশ রুচি ভরা বাঁদরের সুর খুলিয়া প্রথম পাতা গীত গোবিন্দের গাথা গাহি মেঘে অম্বর মেদুর স্তব্ধ রাত্রি প্রহরে ঝুপ ঝুপ বৃষ্টি পড়ে শুয়ে শুয়ে সুখ অনিদ্রায় রজনী শাওন ঘন ঘন দেয়া গরজন সেই গান মনে পড়ে যায় পালঙ্কে শয়ান রঙ্গে বিগলিত চির অঙ্গে মনসুখে নিদ্রায় মগন সেই ছবি জাগে মনে পুরাতন বৃন্দাবনে রাধিকার নির্জন স্বপন মৃদু মৃদু বয়েসাস লাগিছে হাস কেঁপে উঠে মুদিত বাহুতে মাথাটি থুয়ে একাকিনী আছে শুয়ে গৃহকুণে ম্লান ম্লান্তিপাল গিরিশিরে মেঘ তাকে বৃষ্টি ছড়ে তরু শাখে দাদুরি ডাকিছে সারা রাতি কেন কালে কিনা ঘটে এ সময় আসে বটে একা স্বপনের সে জাগিল দেখিল বিজন ঘরে দীপ নিবু নিবু করে প্রহরী প্রহর গেল হাকি বাড়ি বৃষ্টির ব্যাগ থেকে থেকে ডাকে মেঘ ঝিল্লির পেঁপিয়া সেই ঘন ঘোরা নিশি স্বপ্নে জাগরণে মিশি না জানি কেমন করে হিয়া লয় পুথি দু চারিটি নেড়ে চেড়ে ইটি সিটি এই মতো কাটে দিন রাত তারপরে টানি লই বিদেশি কাব্যের বই উলটি বালুটি দেখি পাত কোথারে বর্ষার ছায়া অন্ধকার মেঘমায়া ঝর ঝর ধ্বনি অহরহ কোথায় সে কর্মহীন একান্তে আপন এলিন জীবনের বিরহ বর্ষার সমান সুরে অন্তর বাহির পুরে সঙ্গীতের মুসল ধারায় পরাণের বহুদূর কুলে কুলে ভরপুর বিদেশি কাপ সে কোথা হয় তখন সে পুঁথি ফেলি দুয়ারে আসন মেরি বসি গিয়ে আপনার মনে কিছু করিবার নাই চেয়ে চেয়ে ভাবি তাই দীর্ঘদিন কাটিবে কেমনে মাথাটি করিয়া নিচু বসে বসে রচি কিছু বহু যত্নে সারাদিন ধরে ইচ্ছা করে অবিরত আপনার মনমতো গল্প লিখি এক একটি করে ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল সহস্র রাশি প্রত্যহ যেতেছে ভাসি তারি দু চারিটি অশ্রুজল নাহি বর্ণনার ছটা ঘটনার ঘন ঘটা নাহি তথ্য নাহি উপদেশ অন্তরে অতৃপ্তি রবে সাঙ্গ করি মনে হবে শেষ হয়ে হইল না শেষ জগতের শত শত অসমাপ্ত কথা যত অকালের বিচ্ছিন্ন মুকুল অজ্ঞাত জীবন গুলা অখ্যাত কীর্তির ধুলা কত ভাব কত ভয় ভুল সংসারের দশ দিশি ঝরিতেছে ঝর ঝড় বরসার মতো ক্ষণ অশ্রু ক্ষণ হাসি পড়িতেছে রাশি রাশি শব্দ তার শুনি অবিরত সব হেলা ফেলা নিমেষের লীলা খেলা চারিদিকে করি স্তূপাকার দিয়ে করি সৃষ্টি একটি বিস্মৃতি বৃষ্টি জীবনের শ্রাবণ নিশার